সব থেকে বড় আপডেট এই মুহূর্তের আপনাদের আবারও জানিয়ে রাখি, হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতুর গার্ডওয়াল ভেঙে যাওয়া নতুন করে সংস্কারের জন্য যাত্রীবাহী বাস চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এই নিয়ে আজ বুধবার প্রশাসনিক বৈঠকে আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিক ও বাস ইউনিয়নের সদস্য সহ অন্যান্যরা। বাস ইউনিয়নের পক্ষ থেকে মধুমিতা ভট্টাচার্য জানান, আগামী 15 দিন ধরে কাটা সার্ভিস চলবে, কিন্তু 15 দিনের পর যদি কোনো সমাধান না হয়, কাটা সার্ভিস ভাবে আর কোনো বাস চালানো যাবে না। উল্লেখ্য, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলার যোগাযোগ আরামবাগের রামকৃষ্ণ সেতু আর সেই সেতুর উপর দিয়ে যাত্রীবাহী বাস চলাচল বন্ধ হয়ে যাওয়ায় দুর্ভোগে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। তাই অস্থায়ীভাবে কালীপুরে বাস স্ট্যান্ডে করা হয়েছে। অন্যদিকে আরামবাগ আসতে টোটো বা অটো পায়ে হেঁটে আরামবাগে আসতে হবে বা কালীপুরের দিকে যেতে হলে হেঁটে বা টোটো করেই যেতে হবে। এখন দেখার বিষয় এই সমস্যার সমাধান কবে মেটে। পাশাপাশি আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ জানান, আগামীকাল থেকে এই সেতুর কাজ শুরু হবে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
হয়েছে এবং কিভাবে কি
শেষমেশ ডিসিশন যেটা হলো, প্রথম কথা বলি, গাড়ি বন্ধের কোনো নির্দেশিকা কিন্তু নেই যে বাস বন্ধ হবে, এরকম নির্দেশিকা ছিল না। এখানে মাপের একটা ভুল বোঝাবুঝি হওয়াতে 3.2 করে দেওয়া হয়েছে হাইট। তো আমরা পিডব্লিউডিকে অনুরোধ জানালাম যে আপনি সেক্রেটারিকে জানান বা আমাদের পরিবহন মন্ত্রীকে জানান যে যেটা, হ্যাঁ, যে ওটা যেন 3.5 আবার করে দেওয়া হয়। 10 টনটা ঠিকই আছে হাইটটা, তাহলে কিন্তু শুধু আমাদের বাসগুলো যাবে, যেটা ওখানে অর্ডারের কপিতে হয়েছিল যে শুধুমাত্র বাস যাবে, তাহলে কিন্তু এই বিকল্প সেতু এই মুহূর্তে জনতার যে এত হ্যাকেল হচ্ছে, এগুলো কিন্তু হতো না। এটা একটা আমরা বলেছি, যদি দেখা যাক সদুত্তর তার আসে, শুধুমাত্র হাইটটা আবার পুনরায় 3.5 করে শুধুমাত্র প্যাসেঞ্জার গাড়িগুলো যাতে যেতে পারে।
প্যাসেঞ্জার গাড়ি যদি যায়,
যাবে বলতে শুনুন, নির্দেশিকাতে কিন্তু বাস বন্ধের, আমি আবারও বলছি যে 10 টন অবধি লোড যাবে, বাস বন্ধের কোনো নির্দেশিকা কিন্তু অর্ডার কপিতে নেই। কিন্তু হাইটটা আজকের জন্য যেটা হলো যে 15 দিন টাইম আমরা বেঁধে দিয়েছি, আমাদের এমপি ম্যাডামও ছিলেন এখানে আমাদের মিটিংয়ে। 15 দিনের মধ্যে একটা কাটা সার্ভিসের জন্য উনি আমাদের রিকোয়েস্ট করেছেন, ওনার রিকোয়েস্টকে মান্যতা দিয়ে আমরা 15 দিন লস করে গাড়ি চালাবো, কিন্তু 15 দিন পরে যদি বিকল্প সেতুর ব্যবস্থা না হয় তখন কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাবে, কারণ আমরা চালাতে পারবো না। এবং সরাসরি আমরা মিটিংয়ে এটা জানিয়েও দিয়েছি।
অন্যদিক দিয়ে যেতে চাইছেন আপনারা।
আর টোটো অটোর ব্যাপারগুলো, যেগুলো ভায়া আমাদের যেখানে আমরা কাটা সার্ভিস পরিষেবা দেবো সেখানে কোনো টোটো অটো চলবে না, ওনারা শুধু সংযোগ করে দেবেন। যেমন কামারপুকুর থেকে একদম আরামবাগ, এইগুলো আসবে না, মদিনা থেকে আরামবাগ।
বালিগঞ্জ থেকে আরামবাগ, বেঙ্গাই থেকে আরামবাগ।
বিকল্প সেতু না, পাইপের, অস্থায়ী পাইপের একটা যে সেতু হয় না, সেটাই আমরা বলেছি, যতদিন না হয় কাঠের পোল।
কিংবা
ব্রিজ মেরামত হতে কতদিন টাইম লাগে বলছে?
ওনারা 72 ঘন্টা পরে কাজ শুরু করবেন বলেছেন, 6 মাস টাইম নিয়েছেন ওনারা।
2 মাস, 2 মাস
দেখুন, আমাদের যা পরিস্থিতিটা ওখানে ব্রিজের যেটা রয়েছে, যাতে ব্রিজের পরিস্থিতি আরও খারাপ না হয়, ব্রিজ যাতে আরও দুর্বল না হয়ে পড়ে, তার জন্য কাটা সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে। বাস মালিকরা এখানে সবাই ছিলেন, ওনারাও সিদ্ধান্তটা মেনে নিয়েছেন। আর তার জন্য যেহেতু কাটা সার্ভিস হচ্ছে, অনেক মানুষ জানবে না, টোটো অটোরা যারা আছে তারাও জানবেন না, তো তার জন্য একটা মাইকিংয়ের ব্যবস্থা করা হয়েছে এই মুহূর্তে। বিকল্প ব্যবস্থা চলছে, বিকল্প ব্যবস্থা চলছে। আপাতত এখন তরজলদি মানুষ কীভাবে পরিষেবা দেওয়া যায় সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে।
দিদি, টোটোর কি ভাড়া কিছু নিয়ন্ত্রণ হবে? টোটোর ভাড়া কি কিছু নিয়ন্ত্রণ হবে?
না না, যার জন্য আমাদের একটা মাইকিং চলছে যে যেহেতু আমাদের কাটা সার্ভিস হবে কালীপুরের ওই দিক থেকে যেটা আছে একটা, আর ব্রিজের এদিক থেকে একটা, মানে উত্তর দক্ষিণ যে পোর্শনটা রয়েছে, যে ওই আমাদের অন রোডে কিছু গাড়ি দাঁড়িয়ে থাকবে, গাড়ি থাকবে, যে কাটা সার্ভিসটা যেটা হচ্ছে সেটা মাইকিংয়ের মাধ্যমে অটো টোটো দাদাদের জানিয়ে দেওয়া হবে, যাতে বাস বা বাস মালিক প্লাস অটো টোটোদের নিয়ে যাতে কোনো সমস্যা না হয়।
ব্রিজের কাজ কবে থেকে শুরু হবে?
ব্রিজের আপাতত বোধহয় কাল থেকেই শুরু হবে।
কালীপুরে কি বাস স্ট্যান্ডের অস্থায়ী কিছু নির্মাণের ব্যাপারে?
আপাতত ওইটাও চলছে যে যেইগুলো ধরুন যারা সার্ভিস দেবেন তা বাদে তো কিছু যা গাড়ি থাকে তাদেরকে তো দাঁড়িয়ে থাকতে হবে, তো তার জন্য ওখানে আমাদের যে একটা পার্কিং জোন আছে, ওই জোনটাকে খুলে দিতে বলা হয়েছে। এবং মানুষের যাতায়াতের জন্য যে যাতে কোনো অসুবিধা নয়, ওই টাইমটা যে মানুষরা দাঁড়িয়ে থাকবে, যে যাত্রীরা দাঁড়িয়ে থাকবেন, তাদের যাতে জল বা টয়লেটের তাতে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য দ্রুত পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে, গ্রহণ করা হলো।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।